وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله، أستغفر الله. আমার কলিজার টুকরা প্রিয় বগুড়ার ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকের এই জান্নাতের বাগানে বসার সুযোগ দিয়েছেন, কিছু কথা বলা এবং শোনার মতো পরিবেশ করে দিয়েছেন। আমরা সকলেই জবান খুলে শুকরিয়া তান পড়ছি আলহামদুলিল্লাহ। আমাদের আজকের এই প্রোগ্রাম বেজোড়া চকপাড়া দারুল আমান জামে মসজিদের উন্নয়ন প্রকল্পে আজকের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিল। আমাদের আজকে এই যে বামে, এই যে বাবুরা শোনো, একটা কথা বলি তোমাদেরকে, এখানে মিডিয়া দেখতে পাচ্ছ? তোমরা বেয়াদবি করবা, এটাই তারা কার্ড দিয়ে আগে আপলোড দিবে। বগুড়ার বদনাম তোমরা কেন করবা, কেন করবা বলো? এক ঘন্টার জন্য আসছি, আমার কলিজার টুকরা ভাই আমার ডানে বসে আছে, এতগুলো কমিটির লোক বসে আছে, দরকার নেই তো আওয়াজ করার। Let me talk, আমি কথা বলছি তো কলিজার ভাইরা, আপনারা আমার ভালোবাসার মানুষ। আমি তো প্রায় বলি বগুড়া হচ্ছে এমন একটা জেলা যেটা এখন জেলা হওয়ার যোগ্য নয়, এটা বিভাগ হওয়ার যোগ্যতা রাখে। So you feel so proud of it. এটাকে আপনারা বদনাম করলে তো মুশকিল হয়ে যাবে ভাইরা। আওয়াজ করেন না, আমি আছি, যা প্রবলেম হবে আমি সলভ করবো। প্লিজ নীরবতা চাই, কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট, চুপ থাকেন। রাজি আছেন ইনশাআল্লাহ? এত আস্তে কেন বলেন সবাই, জোরে সোরে ইনশাআল্লাহ।
আমাদের আজকে এই প্রোগ্রামের সভাপতি রয়েছেন জনাব মোহাম্মদ মোর্শেদ মিল্টন, সহসভাপতি বগুড়া জেলা বিএনপি ও সভাপতি গাবতলী উপজেলা বিএনপি। স্যার কি এসেছেন? হুজুর আসেন নাই, চলে গেছেন। আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। এই যে বগুড়ার সুলপুল কথা কয় না, জোরে বলো না আমিন। আরে মিয়া, বগুড়ার সুলপুলকে প্রত্যেকটা জেলার মানুষ ভয় পায় তো। আরে আপনারা কথা বলবেন বিড়ালের বাচ্চার মতো নয়, সিংহের মতো গর্জন দিয়ে কথা বলতে হবে। পড়েন দেখি সবাই মিলে আমিন। আর একবার পড়েন আমিন। আমাদের আজকে এই প্রোগ্রামে সহসভাপতি রয়েছেন কারি আব্দুল জলিল বেজুরি সাহেব, আরও রয়েছেন জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক সাহেব। আল্লাহ সবাইকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নিক, পড়েন সবাই আমিন। আমাদের আজকে এই প্রোগ্রামে আমার পূর্বে যিনি কথা বলেছেন, প্রধান আলোচক, আমাদের মাথার তাজ, আমাদের কলিজার টুকরা মাওলানা মোহাম্মদ গোলাম রব্বানী যুক্তিবাদী গাইবান্ধা। আমি ওনাকে maybe it has been seven years, সাত বছর থেকে তাকে চিনি। ইভেন আমি যখন এই ফিল্ডে আসি নাই তখন মানে তারও অনেক আগ থেকে তিনি এই ফিল্ডে কাজ করেন, আমাদের সিনিয়র তিনি। এবং সত্য কথা, আজকে একটা কথা না বলেই পারছি না, আমার ভাই আমার ডানে বসে আছে। আমি আমার প্রিয় ভাইকে চিনেছিলাম প্রথম আমার মেজো আন্টির মাধ্যমে। আমার মেজো আন্টি বলল যে আমি একজন আলোচকের ওয়াজ খুব পছন্দ করি। আমি বললাম কে? তখন আমি এই ফিল্ডে আসি নাই, আমি জাস্ট ছাত্র ছিলাম। আমার চিন্তা জাস্ট একটাই ছিল, I have to be the first in my class. একটাই টার্গেট যে আমাকে এক নম্বর হওয়া লাগবে, ওইটাই সবসময় চিন্তা ছিল। তো ওই সময় আমার আন্টি ওনার নাম বললো, তখন থেকে ভাইকে আমি চিনি। বাগেরহাটে আমাদের আমাদের নানি বাড়ির বাসা, আমাদের খুলনা আমাদের জন্ম। তো ওখানকার প্রত্যেকটা মানুষ হুজুরের ভক্ত, এবার আমার মাও হুজুরের ওয়াজ শোনে। তা আমার প্রিয় ভাইকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। এবং আমরা গৌরব করি হুজুরকে নিয়ে। আল্লাহ তাআলা প্রত্যেকটা জেলায় উনি যে দিনের কাজগুলো করে যাচ্ছেন, দিনরাত পরিশ্রম করছেন, আল্লাহ আমার প্রিয় ভাইয়ের প্রত্যেকটা কাজকে তার সন্তুষ্টির ওসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন। আমাদের আজকে এই প্রোগ্রামে চিফ গেস্ট বা প্রধান অতিথি আছেন জনাব মোহাম্মদ রেজাউল করিম বাদশাহ, সাবেক মেয়র বগুড়া পৌরসভা ও সভাপতি বগুড়া জেলা বিএনপি। আমি দোয়া করে দিই আল্লাহ তাআলা ওনাকে এই জাতির একজন শ্রেষ্ঠ খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নিক, পড়েন সবাই আমিন। আমার প্রিয় কলিজার টুকরা বগুড়ার ভাইয়েরা, আমি তো মাঝে মাঝে মজা করেই বলি যে বগুড়ার মানুষ হচ্ছে বগুড়ার দইয়ের মতোই মিষ্টি তারা। বলি এটা বানিয়ে বলছি তা নয়, এখানে আমার অনেক মিডিয়ার ভাইয়েরা মাঝে মাঝে দেখি বিভিন্ন প্রোগ্রামে তারা যায়, তারা আমার কথা রাজ সাক্ষী, মানে আমি মিথ্যা বলছি না, তার সাক্ষী তারা। আমি এর আগেও বলেছিলাম যে বগুড়ার যুবকদের মেধা অনেক ভালো, এরা যেই স্কুলে যায়, যে কলেজে যায় এবং তারা যেই ইউনিভার্সিটিগুলোতে তারা পরীক্ষা দেয়, আমার জানা মতে প্রত্যেকটা পরীক্ষাতে এক দুই তিন, ফার্স্ট সেকেন্ড থার্ড, খুব অবজার্ভ করবেন, বগুড়ার সন্তানদের নাম থাকবেই থাকবে। তো আপনারা মেধাবী মানুষ, আপনাদের বুদ্ধি ভালো, ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি ভালো। আপনারা জানেন যে রাত যত গভীর হয় মানুষের ব্রেইনটা তত ইনঅ্যাক্টিভ হয়ে যায়, কথা বুঝতে সমস্যা হয়। এবং রাত যত গভীর হয়ে যায় ফজরের নামাজটা জামাতে পড়ার সম্ভাবনা তত বেশি কমে যায়। এই জন্য আমরা ট্রাই করব অল্প সময় কথা হবে, but that should be very constructive. কথাগুলো খুব গঠনমূলক হবে, সাজানো গোছানো হবে, কোরআন থেকে হাদিস থেকে হবে। আপনারা সবাই দোয়া করে বাসায় যাবেন তো ইনশাআল্লাহ। আর কেউ যদি ওয়াজের মাঝখানে উঠে যায়, নিজ দায়িত্বে লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দেওয়া লাগবে, তবে লুঙ্গি যেন খুলে না যায়। আপনারা সবাই দোয়া করে বাসায় যাবেন তো ইনশাআল্লাহ। প্রথমে ভূমিকায় জাস্ট কয়েকটা কথা বলতে চাই, যে কথাগুলো আজকের এই মাহফিলে না বললে মাহফিলটা সফল হবে না। And it is our responsibility, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। তবে আমি আশা রাখবো, যেহেতু মিডিয়া কভারেজ নিচ্ছে, আপনার সাউন্ড হবে এইরকম সাউন্ড যেন আগামীকাল মানুষ এই ওয়াজ যখন শুনবে ফেসবুকে, ইউটিউবে, যত সোশ্যাল প্ল্যাটফর্ম আছে, আপনাদের সাউন্ড শুনলে যেন মানুষ বলতে বাধ্য হয় যে বগুড়ার সন্তান কেউ কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তানগুলো আমার সামনে বসে আছে। আগামীকাল বারো এপ্রিল রোজ শনিবার আমাদের বাংলাদেশের ক্যাপিটাল সিটি রাজধানী ঢাকায় অনুষ্ঠিত হচ্ছে মার্চ ফর গাজা। এখানে থাকবেন আমাদের সকলের প্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুর, থাকবে ক্রিকেট প্লেয়ার, থাকবে কন্টেন্ট ক্রিয়েটর, যত প্ল্যাটফর্মের যত সেলিব্রিটি আছে সবাই কালকে সেই সমাবেশে যোগদান করবে। আমার বিশ্বাস কালকের সমাবেশ জাস্ট বাংলাদেশে নয়, পুরো বিশ্বে একটা ঐতিহাসিক সমাবেশে বসবাস করবে, ঠিক কিনা বলেন? দুই নাম্বার কথা আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, কালকে কোনো বিএনপি দেখা হবে না, জামাত দেখা হবে না, তাবলিগ দেখা হবে না, হেফাজত দেখার টাইম নাই, চরমোনাই দেখার টাইম নাই। কে স্কুলে পড়ে, কে কলেজে পড়ে, কে বিএনপি করে, কে আওয়ামী লীগ করে, কে কি করে, that doesn't matter for us. আমাদের জন্য মূল ম্যাটারটাই হচ্ছে আমার পরিচয় বিএনপি নয়, আমার প্রথম পরিচয় জামাত নয়, আমার প্রথম পরিচয় হেফাজত নয়, আমার প্রথম পরিচয় আহলে হাদিস নয়, আমার প্রথম পরিচয় কওমি নয়, আমার প্রথম পরিচয় আলিয়া নয়, আমার প্রথম পরিচয় চরমোনাই নয়। আরে আমার তো প্রথম পরিচয় আমি একজন মুসলমান ঘরের সন্তান বগুড়ার ভাড়া।
আমার তো বিশ্বাস, যদি প্রত্যেকটা বিশ্বের মুসলমান দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনের পক্ষে আওয়াজ তুলে, ইসরায়েলের বিপক্ষে অবস্থান গ্রহণ করে, ইসরায়েলকে ধ্বংস করতে মুসলমানদের একদিনে বেশি সময় লাগবে না। তিন নাম্বার কথা বলে আমি আমার ভূমিকার কথা ইতি টানতে চাই, because time is too short. আমাকে অল্প সময়ে কনস্ট্রাকটিভ ওয়েতে কথা বলতে হবে। তিন নাম্বার কথা, আমাদের এই বাংলাদেশ এক অসাধারণ দেশ। এদেশের মানুষ নামাজ পরিপূর্ণ পড়ুক কিংবা না পড়ুক, এদেশের মানুষ মুখে দাড়ি রাখুক কিংবা না রাখুক, কিন্তু যখন এই দেশের মানুষের সামনে, চোখের সামনে এইটা আসে যে কোনো নাস্তিক, কোনো ব্লগার নবীর শানে কটূক্তি করেছে, একটা বাজে শব্দ উচ্চারণ করেছে, বাংলার মানুষ ইসলামকে এতটা ভালোবাসে, কোরআনকে এতটা ভালোবাসে, রসুলের দুশ্মনদের জান নেওয়ার জন্য বাংলার মুসলমান শাপলার চত্বরে ইতিহাস কায়েম করতে প্রস্তুত হয়ে যায়। অতএব আমার একটা আবদার সবার কাছে, আমার কথা আমার কথা স্পষ্ট ভাষায় বলছি, আগামীকাল থেকে বাংলাদেশের ইতিহাস ভিন্ন হয়ে যাবে। আগামীকাল থেকে স্লোগান হবে একটা, যদি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে হয়, যদি ডাক আসে, জীবন দিয়ে, রক্ত দিয়ে, বুকের তাজা রক্ত ঢেলে ফিলিস্তিনের মুসলমানদেরকে রক্ষা করতে হবে। ইসরায়েলের বাতিলপন্থীদেরকে জীবন নাশ করবার জন্য জিহাদ করে শহীদ হতে হবে। শহীদ হওয়ার জন্য কারা কারা প্রস্তুত থাকবে দুটো হাত তুলে আল্লাহকে দেখায় দাও।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। তাকবীর।
আল্লাহ স্লোগানকে কবুল করুন, পড়েন সবাই আমিন। আপনাদের বউ আছে? কার কার একটু হাত তোলেন, বউ আছে? আচ্ছা, বউ আছে আপনাদের, হাত নামা। এবার যারা হতভাগা, কপাল পোড়া, সিঙ্গেলরা হাত তোলো সবাই।
হ্যাঁ, বউ নাই? এ আমি বিশ্বাস করি না। আচ্ছা, হাত নামাও। আল্লাহ সিঙ্গেল ভাইদেরকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। এই যেই সুলপুরের আমিন কয় না, এরা কেউ বউ পাবে না। আর একবার পর সবাই মিলে আমিন। আসলে বউ আমরা সবাই পেতে চাই, কিন্তু বউয়ের বাপরা টাকা ছাড়া বউকে হাত ছাড়া করতে চায় না। আপনি বিয়ে করতে গেলেই আগে দেখবে আপনার কাছে সরকারি চাকরি আছে কিনা। আপনি বিয়ে করতে গেলেই দেখবে আপনার টাকা ইনকাম মাসিক কত। আজকালকার বাবারা টাকা দেখলে চরিত্র পরোয়া করে না, বুইড়া টাকলার সঙ্গে মেয়ের বিয়ে দিয়ে দেয়। বগুড়ায় তো কোন বাপ নাই মনে হয়। আরে নাই রে ভাই, থাকলে আল্লাহ হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন। আজকে কি মা বোনদের জন্য জায়গা আছে? বামে না ডানে আছে? ডানে আছে। আপনারা একটা বেইনসাফ করেন, আমি সরি, এটা আমি বলতে চাই নাই, বাট বলতেছি। আপনারা পুরুষদের বসার জায়গা খুব কোয়ালিফাইড করেন, বাট নারীদের বসার জায়গা আহামরি কোয়ালিফাইড হয় না, জায়গা পায় না, সুন্দর স্পেস আপনারা করেন না। তো নেক্সট টাইম ট্রাই করবেন মা বোনরা যেন এসে ডিস্টার্ব ফিল না করে, স্পেস পায়। আল্লাহ আমার প্রিয় মা বোনদেরকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আর একটু জোরে, আর একটু জোরে। তিনটা তাকবীর হবে, তাফসীর শুরু হবে। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইরা। বিবাহিত ভাইরা একটু গলা ঠিক করার জন্য কাশি দেন। মাশাআল্লাহ, আপনাদের গায়ের জোর আজকে ভালো আছে মাশাআল্লাহ। সিঙ্গেল ভাইরা কি পয়েন্ট, তোমাদের চান্স এবার নয়, তোমাদের চান্সটা is coming, is coming. Single ভাইরা চুপ থাকবেন, বিবাহিত ভাইরা let's make noise, আপনারা তাকবীর দিবেন। সিঙ্গেল ভাইরা চুপ।